মাশরাফি বিন মুর্তজা আন্তর্জাতিক টি-20 থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি-20 টস শেষে এই ঘোষণা দিলেন Bangladesh এর সর্বকালের অন্যতম সেরা অধিনায়ক মাশরাফি। মাশরাফি টস জিতে এদিন ব্যাট করার সিদ্ধান্ত নেন। এরপর জানিয়ে দেন, শ্রীলঙ্কা সিরিজের দুই টি-20-র পর আর এই ফরম্যাটে খেলবেন না। কেন মাশরাফির এই অবসর? নিজের অফিসিয়াল ফেসবুকের পাতায় মাশরাফি বলেছেন, তরুণদের সুযোগ দিতেই এই অবসর। তিনি আরও বলেন, তার কারণেই অনেক তরুণ খেলোয়াড় দলে জায়গা পাচ্ছে না, তাদেরকে নিজের চেয়ে উপযুক্ত মনে করেন তিনি। আর এ নিয়ে কিছুটা ব্যথিত ছিলেন মাশরাফি। দিলেন শ্রীলঙ্কা সিরিজে বাদ পড়া রুবেল হোসেনের উদাহরণ। শেষ টি-20 সিরিজে রুবেল ৭টি উইকেট নিয়েছে, অথচ তার জায়গা হলো না একাদশে। আমার জন্যই জায়গা ছেড়ে দিতে হয়েছে। আমি অধিনায়ক না হলে হয়তো খেলতে পারত। জিম্বাবুয়ের বিপক্ষে ২০০৬ সালের ২৮শে নভেম্বর খুলনায় টি-20-তে অভিষেক হয় তার। এই সিরিজের দুই ম্যাচ নিয়ে মোট ৫৪টি ম্যাচ খেলে অবসরে যাচ্ছেন তিনি। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।